Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরাটি পাঠ করলে আপনার মনের সকল নেক আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন, আপনার সকল হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। শুধুমাত্র পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা রয়েছে যে সূরাটি আপনাকে চল্লিশ বার পাঠ করতে হবে। যদি আপনি ধৈর্য সহকারে চল্লিশ বার এক বসায় এই সূরাটি পাঠ করতে পারেন, তাহলে আপনাদের মনের সকল নেক হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে যে সূরাটি পাঠ করলে আপনার মনের সকল নেক হাজত পূরণ হবে, ওই সূরাটির নাম হলো সূরাতুল ওয়াকিয়া। চল্লিশ বার পাঠ করতে হবে। যদি আপনি এক বসায় চল্লিশ বার পাঠ করতে পারেন, তাহলে আপনার মনের সকল নেক হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। বিশেষ করে আপনার রেজিকের অভাব দূর করে দিবেন, অর্থাৎ আপনার অভাব অনটন আপনার সংসার থেকে চলে যাবে, আপনার কোনোদিন সংসারে অভাব অনটন থাকবে না। রেজিকের টেনশন পেরেশানি আপনাকে করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোথা থেকে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি প্রচুর ধন সম্পদের মালিক হয়ে যাবেন। সূরা ওয়াকিয়া এটা রিজিক বৃদ্ধির আমল। এই সূরাটি যে পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধন সম্পদ বাড়িয়ে দিবেন। যেই ব্যক্তি সূরা ওয়াকিয়া পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই সূরাটির ফজিলত হলো অভাব অনটন দূর করে দেওয়ার। তাহলে আপনি যদি এই সূরাটি এক বসায় এক জায়গায় চল্লিশ বার পাঠ করতে পারেন, চল্লিশ বার এক বসায় এক জায়গায় পাঠ করতে পারেন, তাহলে আপনার মনের নেক হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। একচল্লিশ বার পাঠ করার পরে আপনি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। আপনার মনে যে নেক আশা রয়েছে, আপনার যে হাজত রয়েছে, এই হাজত আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুলে ধরবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাজত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে অবশ্যই আপনারা সূরা ওয়াকিয়া যদি একচল্লিশ বার পাঠ করেন তাহলে আপনাদের মনের নেক হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে আপনারা আপনাদের মনের যে নেক আশাগুলো রয়েছে আশাগুলো পূরণ করে নিতে পারবেন শুধুমাত্র সূরা ওয়াকিয়া চল্লিশ বার পাঠ করে এক বসাতে। এছাড়াও যদি আপনি প্রতিদিন সূরা ওয়াকিয়া পাঠ করেন তাহলে আপনার রিজিকের অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন সুবহানাল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।